জুলাই থেকে বৈষম্য ছাত্র আন্দোলন ছিলাম, যেদিন আবু সাইদ ভাই গুলি খাইছিলেন। আমার চাকরি পরোয়া না করে আমার পরিবার আমার চাকরি বেতনে চলে, আমার পাঁচটা বোন।
যমুনা অভিমুখে তথ্য আপা প্রকল্পের কর্মীদের মিছিল, পুলিশের বাধা। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার অভিমুখে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে তথ্য আপা প্রকল্পের কর্মরত কর্মীদের মিছিলে বাধা দিয়েছে পুলিশ। পরে রাস্তায় বসে পড়েছেন প্রকল্পের কর্মরত কর্মীরা। রোববার সকাল 10:30টার পর প্রেস ক্লাব থেকে যমুনার মুখে রওনা দেয় তথ্য আপা প্রকল্পের কর্মীরা। পরে কাকরাইল মসজিদ সড়কে তাদের আটকে দেওয়া হলে সেখানেই অবস্থান নেয় তারা। এর আগে গত 28শে মে সকাল থেকে চার দফা দাবি নিয়ে তথ্য আপা প্রকল্পের কর্মীরা জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরণ অনশন কর্মসূচি পালন করে আসছেন। অনশনে থাকা কয়েকজন কর্মী সুস্থ হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। তথ্য আপা প্রকল্পের কর্মীরা বলেছেন, আমরা অন্যান্য সরকারি চাকরির মতো পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে 2018 সালের নভেম্বরে যোগ দিয়েছিলাম। 492টি উপজেলায় তথ্যকেন্দ্র একজন করে তথ্যসেবা কর্মকর্তা, দুজন তথ্যসেবা সহকারী ও একজন করে অফিস সহায়ক মিলিয়ে মোট 1968 জন মাঠ পর্যায়ে কর্মরত রয়েছি এবং সাইবার সিকিউরিটি এই আটটি বিষয়ে জরুরি তথ্য সরবরাহ ও সহায়তা দিয়ে আসছি। তাহলে কেন আমাদের দাবি মেনে নেওয়া হচ্ছে না? প্রতিবেদন দৈনিক আর নিউজ, ঢাকা।